কি 15 15 বছর আওয়ামী লীগের হাত মাখা দিয়ে বাতাস করেছে এখন আবার 5 আগস্টের পরে যে পরিবেশ তৈরি হয়েছে আবার ওরা ক্ষমতা যাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে বিভিন্ন মিথ্যা রটানোর মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ওরা কিন্তু এই আচরণগুলো আবার শুরু করেছে বেশিরভাগ ভোট আমার মা বনের ইস্তামির পক্ষে তবে কথা হলো আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন আমরা চাই যে যেহেতু আমাদেরকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই চরমার জমিনে ঘুমে আছেন আমার আব্বাজান বলতেন যে ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানে কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে কোন পাইপের ভিতরে তৈল ঢুকাতে হবে কেউ যদি ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে যদি মোবিলের পাইপের তৈল ঢুকে দেয় সেখানে ইঞ্জিন ভালো চলবে তো নাই দূর বরঞ্চ ইঞ্জিন ধ্বংস হবে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ কোন নীতি আদর্শ ফলো করলে কোন নীতি আদর্শ অনুযায়ী আমরা দুনিয়াতে চললে আমরা দুনিয়াতে শান্তি পাবো আখারাতে মুক্তি পাবো এই থিউরিও দিয়ে রাখছেন আল্লাহ সেই থিউরি নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন কথা হলো বর্তমানে বাংলাদেশে মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে অনেক রাজনৈতিক দল রয়েছে সকলের কিন্তু মূল একটা লক্ষ্য উদ্দেশ্য হল দেশের কল্যাণ মানুষের কল্যাণ কিন্তু আমরা যদি বাস্তবতা পিছনের দিকে তাকাই তেপ্পান্ন বছর এই দেশটা স্বাধীন হওয়ার পরে যারা দেশ পরিচালনা করেছে যা যে নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালিত তারা করেছিল এর মাধ্যমে আমরা কি পেলাম এদের মাধ্যমে সংক্ষেপে বারবার বলছি আগেও বলেছি এখন বলছি এদের পরিচালনা আমরা পেয়েছি এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয় পাঁচবার দুর্নীতির দিক থেকে চোরের দিক থেকে তামাম দুনিয়ার বিদের ফাস্ট হয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশে টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে শব্দ ভূমিমন্ত্র ফ্যাসিস্টের আওয়ামী লীগ সরকারের সময় তার একার বাড়ির সন্ধান পাওয়া গেছে তিনটা দেশের মধ্যে ৬২০টার বিশটার মতো বাড়ি সেখানে দামের কথা উল্লেখ করা হয়েছে পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এখানে তাদের পরিচালনা আমরা পেয়েছি রাস্তায় নামলে গুম হতো ঘরে থাকলে খুন হতো হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো শুধু তাই না জাহিলিয়াতের সেই বর্বর অসভ্যের যুগে যে যার তাও কিন্তু আমরা এদের পরিচালনায় পেয়েছি আয়নাঘর এদের পরিচালনায় আমরা পেয়েছি পীরখানায় যে হত্যা যোগ্য হয়েছে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের উদীয়মান মেধাবী মেধাবী চৌকস অফিসারগুলোকে বিভিন্ন কায়দায় কৌশলের মাধ্যমে মারা হলো সেখানে আমরা তাদের পরিচালনায় পেয়েছি বিভিন্ন সময়ে বিদেশেদের দালালি হিসাবে আমাদের দেশকে পরিচালনা করে কথা বেশি লাম্বা না করে আমি সংক্ষেপ বলব এতটুকুই এই যে অবস্থানগুলো তৈরি হলো এর পিছনে কারণ হলো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টি নীতি আদর্শ বাদ দিয়ে যখন মানবরচিত পুফুরি তন্ত্রমন্ত্র আমাদের চাপাইয়ে দেওয়া হলো তখন এই ধরনের অশান্তি এই ধরনের অরাজকতা এই ধরনের অশ্লীলতা এই ধরনের দেশকে ধ্বংসের বাস্তবতা আমরা লক্ষ্য করেছি আপনারা দেখেছেন যে ওই নীতি আদর্শ যারা পালন করে এরা দিনকে রাত্র বানায় রাত্রকে দিন বানায় এরা মিথ্যাকে অনেক অংশে সত্য বলে প্রচার করে বারবার আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলনের ব্যাপারে বর্তমানে তারা কিন্তু মিথ্যা বিভিন্ন অপপ্রচার চালায় যা আমরা নাকি পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী লীগকে হাত মাখা দিয়ে বাতাস করেছি এই দিনটাকে যেরকম রাত্র বানায় যদি জিজ্ঞেস করা হয় এই কথা আমাদের কেন বলা হয় আমরা তাদের সহযোগিতা কিভাবে করলাম বলে আপনারা চোদ্দ সালে জাতীয় নির্বাচনে গেছেন না তারা ভালো করেই তো জানে যে চোদ্দ সালে জাতীয় নির্বাচনে আমরা যাই নাই তারপর তাদের ধারাবাহিক সব নেতারা এক ধারসে এই মিথ্যে কথাগুলো বলতেছে তাহলে কেন বলে দেখেন দিনকে রাত্র বানায় আর এদের মাধ্যমে যদি দেশ পরিচালিত হয় তখন আপনি আর আমি ভালো কি পাবো ওদের থেকে তিতাই পাওয়া যাবে দিন পাওয়া যাবে আমরা বারবার বলেছি নির্বাচনে যাই নাই জাতীয় নির্বাচনে কিভাবে এই মিথ্যাটাকে আমাদের চাপাই দেওয়ার অর্থ যে ওদের আচরণগুলো ওদের নীতি আদর্শগুলো ওদের চরিত্রটাই হলো মিথ্যা বলা এরপরে আপনারা দেখেছেন যে ওরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে কিন্তু বাস্তবে ওই টুন টুনা টুন শব্দ পড়েছি আমরা বইয়ের মধ্যে যে ওই পাখির কিসা ছোটবেলায় পড়ছেন না ওরা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন সময় কৌশল অবলম্বন করে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে তেপ্পান্ন বছরে আবার এখন আবার পাঁচই আগস্টের পরে যে পরিবেশ তৈরি হয়েছে আবার ওরা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে বিভিন্ন মিথ্যা রটনার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ওরা কিন্তু এই আচরণগুলো আবার শুরু করেছে আমাদের সতর্ক থাকতে হবে সাথে সাথে আমি তাদেরকে বলেছি বিভিন্ন সময় সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে মহিলাদের ব্যাপারে আপনাদের তেমন কোনো উদ্বেগ বা তারা আপনাদের স্বাধীনতা বলতে কি দিবেন তখন আমরা বলেছি যে আমরা আপনাদের সাথে কথা বেশি ওইভাবে যুক্তি দরকার নাই তবে আমি যখন চেয়ারম্যান ছিলাম চলমান ইউনিয়নে ভোটের বাক্স পাঠিয়েছি তখন দেখছি যে স্বামী এবং স্ত্রীর ভিতরে বাজাবাজির মাধ্যমে স্ত্রী বলতেছে আমি ইসলামের পক্ষে ভোট দেব আর স্বামী বলতেছে ইসলামের পক্ষে ভোট দিতে পারবে না এক পর্যায়ে ঝগড়া করে স্বামী এমন হবিস এত বড় দুষ্ট ও ছড়ি দিয়ে কোপ দিয়ে সেই মহিলার আঙ্গুল পর্যন্ত কেটে ফেলছিল তারপর সেই মেয়েকে এই ইসলামের পক্ষে বাক্সে ভোট দেওয়া থেকে ফিরাতে পারে নাই আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে আসলে বাস্তবতা যখন আমরা বাক্স পাঠাই নির্বাচনে তখন কিন্তু বেশিরভাগ ভোট আমার মা বোনের পক্ষে তাইলে তারা তাদের স্বাধীনতা বুঝলো না তোমরা এত দরদি হো না তোমরা দরদি না ওদেরকে আসলে মেয়েদের সম্মান নষ্ট করছে মূলত ওরা ওদেরকে ওরা হলো মেয়েদেরকে আসলে ওই পণ্য হিসেবে ব্যবহার করে তাদেরকে সর্বক্ষেত্রে অপমানিত করেছে যাই হোক আমি কথা বেশি না করে যেহেতু আমাদের সময় হয়ে গেছে আমার মা বোনদেরকে বলবো যে আমরা আল্লাহর নবীর উম্মত আল্লাহর সৃষ্টি সেরাজীব মাখলুকাত আমরা মানুষ আশরাফুল মাখলুকাত আমরা থাকবো ইসলামী নীতি আদর্শের সাথে এখন আপনাদের দায়িত্ব কর্তব্য হলো মার যদি খালি থাকে সেখানে কিন্তু আকাশে জন্মায় আপনারা আপনাদের আঙ্গিকে আপনাদের পরামর্শ ভিত্তিক আমার মা বোনদেরকে আপনারা দাওয়াত পৌঁছাবেন পক্ষে কেনা পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ ইসলামের পক্ষে যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র কিন্তু আগে পরে কখনোই ছিল না এই ক্ষেত্রটা কিন্তু আমি আমরা সবাই একত্রিত হয়ে এটাকে কাজে লাগিয়ে ইসলামের গাছটাকে মজবুত করতে হবে আর সাথে সাথে হ্যাঁ এরপর তো আপনারা জানেন যে তাম দুনিয়ার ভিতরের নীতি আদর্শের মাধ্যমে আজকে ফিলিস্তিনি দেখেছেন তাম দুনিয়া সব এই অন্যায় প্রতিবাদ করার পরেও যারা নাকি মরল দাবি করে আমেরিকা সহ তারা কিন্তু মূলত ওই বদমাশ এবং খুনিদের পক্ষে অবলম্বন করেছে এই জন্যই ফিলিস্তিনের যে অন্যায় এবং তাদের মানুষ না খেয়ে মরতেছে পানি খেতে খেতে পারছে না এই অবস্থায় যখন নাকি উদ্বেগ নিয়ে অনেক আমার ভাইয়েরা এবং তাদের সহযোগিতা সেখানে কিন্তু অনেক মহিলাদের বড় আকারে সহযোগিতা জাহাজ নিয়ে যখন নাকি খাদ্য নিয়ে পানি নিয়ে রওনা করেছিল তখন এই এত বড় অমানুষ তখন আমার ভাইদের মা মুখ থেকে খাবার কেড়ে নেওয়ার জন্য তাদের জাহাজকে আটকে দেওয়া হলো এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি মিথ্যা বিভিন্ন অপপ্রচার চালায় যা এই জন্য আমরা বলে থাকি সৃষ্টি যার নিয়ম নীতি আইন আদর্শ চলবে তার এখানে বাংলাদেশের ভিতরে যদি আমি বলব যে অনেক রাজনৈতিক সংগঠন রয়েছে তার ভিতরে একটা রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমরা সবাই উদ্বেগ নেব এবং ফুসে উঠব এবং আওয়াজ তুলবো এই অন্যায়ের প্রতিবাদে এবং ন্যায়ের পক্ষে মাজলুমদের পক্ষে জালেমদের বিরুদ্ধে আল্লাহ রাবুল আলমিন আজকে সম্মেলনকে কবুল করুক আমি সবার জন্য দোয়া করি আমিও দোয়া চাই আমরা যেন দিনের খালেস খাদিম হিসাবে দুনিয়াতে শান্তি আখেরাতের মুক্তির জন্যে আল্লাহ যেন আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন আপনারা সবাই ভালো থাকেন আর আমরাও যেন ভালো থাকতে পারি এই দোয়াও আমরা প্রত্যেক